আজকে এই জামাত ইসলাম যারা রাজনীতি করছে, সবচেয়ে বড় সুবিধাবাদী রাজনৈতিক সংগঠন। শতভাগ মানুষ মুক্তিযুদ্ধের পক্ষে থাকলেও কিছু কিছু রাজনৈতিক সংগঠন এবং লোক ছিল যারা সেদিন মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে পাকিস্তানি হানাদারদের সাথে মিলে অস্ত্র হাতে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে লড়াই করেছিল। আজকে এই জামাত ইসলাম যারা রাজনীতি করছে, সবচেয়ে বড় সুবিধাবাদী রাজনৈতিক সংগঠন। ৭১ সনে মুক্তিযুদ্ধকালীন সময়ে গোলাম আজমের নেতৃত্বে জামাত ইসলাম আলবদর আল শামস এবং রাজাকার বাহিনী গঠন করে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অস্ত্র হাতে লড়াই করেছিল। কিন্তু আজকে তারা বলতে চায় যে পাকিস্তানকে এক রাখার জন্য তারা নাকি সেই সময় চেষ্টা করেছে, হানাদার বাহিনীর সাথে মিলে লড়াই করে নাই। তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল এবং বাংলাদেশ যাতে সৃষ্টি না হয় সেই জন্য তারা পাকিস্তানি হানাদারদের সাথে মিলে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অস্ত্র হাতে লড়াই করেছিল এই জামাত ইসলাম। এবং স্বাধীনতার পর থেকে যে যখন ক্ষমতায় এসেছে তাদের সাথে মিলে তারা স্বার্থ সিদ্ধি করার চেষ্টা করেছে। সেই দিন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের জন্য আওয়ামী লীগের সাথে মিলে তারা পদত্যাগ করে সরকারকে একটা বেকায়দা অবস্থায় ফেলেছিল। যেই কারণে ১৫ই ফেব্রুয়ারিতে ম্যাডাম খালেদা জিয়া আবার একটি নির্বাচন করে এই দেশে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হয়েছিল। ২০০১-এ যদিও আমি সেদিন ম্যাডাম খালেদা জিয়া সহ বিএনপির নেতৃবৃন্দকে বলেছিলাম যে আমাদের জামাত ইসলামকে সাথে নেওয়ার প্রয়োজন নাই, যেই রাজাকার আলবদর আল শামস পাকিস্তানি হানাদারদের সাথে মিলে আমাদের বিরুদ্ধে অস্ত্র হাতে লড়াই করেছে, তাদেরকে আমাদের সাথে নিয়ে জোট করার প্রয়োজনীয়তা নাই। কিন্তু তারা সুযোগ নিয়েছে, জোট করে এসেছে এবং দুইজন এই রাজাকার বাহিনীর লোকরে ম্যাডাম খালেদা জিয়া জাতীয় পতাকা তুলে দিয়েছিলেন। আজকে তারা কোন ভাষায় কথা বলে? আজকে তারা যেই ভাষায় কথা বলে বিএনপি তাদেরকে উত্তর দিচ্ছে না। তারা জঘন্যতম স্লোগান দিচ্ছে যে চাঁদা নেয় পল্টনে চলে যায় লন্ডনে। এই সমস্ত আজে বাজে স্লোগান দিয়ে বিএনপিকে কলুষিত করার চেষ্টা করছে। আজকে বিএনপির কোন লোক যদি তাদের বিরুদ্ধে কথা বলে, তাহলে বিএনপির পক্ষ থেকে তাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে তাদেরকে বহিষ্কার করে বা নানাভাবে তাদেরকে শাসায়, তাদেরকে নানাভাবে ধমক দেয়। আমি বিএনপির কাছে অনুরোধ করব যে আপনারা বিভিন্নভাবে যত সহ্য এই জামাত ইসলামকে করেছেন, আপনাদের কাছে আমার আহ্বান থাকবে তাদের প্রত্যেকটি কথার জবাব অন্তত তারা যেই ভাষায় কথা বলে সেই ভাষায় দিবেন, এইটুকু অনুরোধ আপনাদের কাছে আমাদের থাকবে। আমরা ইসলাম আপনাদেরকে বিভিন্নভাবে যেইভাবে আপনাদের বিরুদ্ধে কুৎসা রচনা করছে, আপনাদেরকে তিরস্কার করছে, আপনাদের বিরুদ্ধে তারা প্রপাগান্ডা করছে, তার তুলনায় আপনারা তাদের বিরুদ্ধে একটি কথাও বলেন নাই। তবে নিজের দলীয় কর্মীদেরকে এইভাবে হেস্তনেস্ত না করে অন্তত পক্ষে আপনাদের বিরুদ্ধে যে সমস্ত কুৎসা রচনা করে সেগুলোর প্রতিবাদ আপনারা দয়া করে করবেন, এটুকু আহ্বান বিএনপির কাছে আমার থাকবে। আমরা বিএনপির নেতৃত্বে যদি ক্ষমতায় আসতে পারি, যেই লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা আওয়ামী লীগ বিদেশে পাচার করেছে, সেই পাচার বন্ধ করে এস আলমের মতো কাউকে সুযোগ না দিয়ে দেশের উন্নয়নের জন্য বা বাজেটের জন্য যে 8 লক্ষ কোটি টাকা প্রতি বছরে বরাদ্দ করা হয়, সেই পুরা টাকা এই 8 লক্ষ টাকার মধ্যে অন্তত পক্ষে 1.5 লক্ষ কোটি টাকা এই দেশের দরিদ্র মানুষকে বৃত্তি দেওয়ার জন্য, মানুষ যাতে না খেয়ে মরে এই রকম ব্যবস্থা যাতে না হয়, প্রত্যেকটা মানুষের অন্ন জোগাড় করার জন্য এই 1.5 লক্ষ কোটি টাকা বরাদ্দ রাখতে হবে। এখন ওরা হলো একটা সুবিধাবাদী রাজনৈতিক সংগঠন। এরা নীল নকশা বলতেছে যে নির্বাচনটা যদি ভণ্ডুল করতে পারে তাহলে বিভিন্ন দপ্তর এবং অন্যান্য জায়গাতে যেইভাবে তারা জায়গা বসছে, এই জায়গা বসাটা নির্বাচনের থেকে বেশি গুরুত্ব তারা দেয়। কারণ নির্বাচন যদি হয়, তারা যদি একক বা মুসলিম ইসলামিক সংগঠনগুলোর সাথে যেভাবে জোট করতেছে, নির্বাচন করলে তো আপনার কয় পার্সেন্ট ভোট পাবে এটা দেশের মানুষ জানে। ইতিপূর্বেও তারা 10-12% ভোট পাইছে, হয়তো 12 বা 15% ভোট পাবে, অনেক জায়গা থেকে তাদের প্রার্থী নির্বাচিত হবে না। সেই জন্যই তারা বলতেছে নীল নকশা বা যে সমস্ত কথাবার্তা বলে এই দেশের মানুষকে পিআর পদ্ধতি, এই পদ্ধতি, সেই পদ্ধতি বলে বিভ্রান্ত করতে চায়, এই বিভ্রান্ত করে কোনো কিছু লাভ নাই। দেশের মানুষ এই যে রূপ যেটা এই রোডম্যাপ ঘোষণা করছে এটার প্রতি সমর্থন থাকবে এবং বাংলাদেশের শতভাগ না হইলেও 90% মানুষ এটার সমর্থনে ইনশাল্লাহ মাঠে নেমে যাবে নির্বাচনের জন্য।